এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকার তথ্য মতে হোমোসেপিয়েন্স প্রজাতির সাথে সমস্ত আধুনিক মানুষ জড়িত। বেশিরভাগ মানুষ বিশ্বাস করেন যে হোমিনিন প্রজাতি থেকে আধুনিক হোমোসেপিয়েন্স বিকাশ লাভ করে। প্রায় 3 লক্ষ বছর আগে হোমো হাইডেলবার্গেনসিস বা অনুরূপ প্রজাতি থেকে বিবর্তিত হয়ে আজকের এই আধুনিক মানুষের আবির্ভাব হয়। বিজ্ঞানীরা মানুষের নাম দিয়েছেন হোমোসেপিয়েন্স। বৈজ্ঞানিক নামের প্রথম অংশে প্রজাতিটি যে বংশের অন্তর্গত তা চিহ্নিত করে, আর দ্বিতীয় অংশে প্রজাতিটির উপাধি থাকে। অর্থাৎ বিজ্ঞানীদের মতে আধুনিক মানুষ হোমো বংশের অন্তর্গত এবং এই বংশের মধ্যে হোমোসেপিয়েন্স প্রজাতি অন্তর্ভুক্ত। হোমো হল সেই প্রজাতি যা অস্ট্রালোপিথেকাস প্রজাতিতে আবির্ভূত হয়ে বর্তমান প্রজাতি হোমোসেপিয়েন্স বা আধুনিক মানুষ। আধুনিক মানুষের পূর্বপুরুষ বেশ কয়েকটি বিলুপ্ত প্রজাতির উপর নির্ভর করে, যা আগে অস্ট্রালোপিথেকাস, প্যান ও শিম্পাঞ্জিদের বংশ থেকে বিভক্ত হয়েছিল। বিবর্তনবাদ যদি একথা নাই বলে বা বিজ্ঞান যদি একথা না বিশ্বাস করে, তাহলে মানুষের বৈজ্ঞানিক নাম আজও হোমোস্যাপিয়েন্স কেন? মানুষ কি হোমিনিন প্রজাতি থেকে এসেছে, নাকি মানুষ প্যান কিংবা শিম্পাঞ্জিদের বংশধর? বর্তমান যুগের মুসলিমদের অনেকের মনের মধ্যেই প্রশ্ন জাগে, বিবর্তনবাদ কি ইসলামের সাথে সামঞ্জস্যপূর্ণ? অনেক মুসলিমই ইচ্ছায় অনিচ্ছায় বিবর্তনবাদ ইসলামী বিশ্বাসের সাথে সামঞ্জস্যপূর্ণ নয় জেনে কোরআন সম্পর্কে সংশয় প্রকাশ করে থাকে। ইসলামের অনেক সমালোচকও এই একই কারণে ইসলামের সমালোচনা করেন। অনেকে তাদের বিশ্বাসকে প্রতিরোধ করার মতো বিদঘুটে পরিস্থিতিতে পড়ে যান, আর মনের অজান্তেই স্রষ্টা এবং বিজ্ঞানের মধ্যে কাকে সত্যের মাপকাঠি বানাবেন সেটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগেন। বিজ্ঞানের একটি তত্ত্বের গোলকধাঁধায় পড়ে যদি স্রষ্টা সৃষ্ট অ্যাডাম বা আদমকে নিয়ে একেশ্বরবাদী কিংবা মুসলিমরা সংশয়ে পড়ে যায়, তাহলে মৃত্যুর পরের জীবন, জান্নাত, জাহান্নাম, হাসর, ফেরেশতা এগুলোকে মুখে স্বীকার করা মিথ্যা বলা ছাড়া আর কিছুই না, কারণ বিজ্ঞান এগুলোকে স্বীকৃতি দেয় না। CTV BANGLA র জানতে হবে ইসলামের আজকের আয়োজনে আমরা কথা বলবো চার্লস ডারউইনের আনিত বিবর্তনবাদের তত্ত্ব আসলে কতটা বিজ্ঞানসম্মত, আর বিজ্ঞানসম্মত বিবর্তনবাদই বা কোনটা। পৃথিবীতে জীবনের উৎপত্তি কিভাবে হয়েছিল সেই সম্পর্কে বিভিন্ন মতবাদ প্রচলিত আছে। তবে জীবনের উৎপত্তি যে প্রথমে পানি থেকে হয়েছিল এ সম্পর্কে বিজ্ঞানীদের কোনো দ্বিমত নেই। প্রশান্ত মহাসাগরে অবস্থিত গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ পরিভ্রমণকালে চার্লস রবার্ট ডারউইন এই অঞ্চলের উদ্ভিদ এবং প্রাণীকুলের বিস্ময়কর বৈশিষ্ট্য লক্ষ্য করেন। তারও ২০ বছর পরে 1859 শতাব্দীতে Origin of Species by Means of Natural Selection নামে একটি বইয়ে বিবর্তনের এই মতবাদটি প্রকাশ করেন।
এই তত্ত্বে তিনি বলেন, পৃথিবীর সমস্ত প্রাণী ও উদ্ভিদ একটি ক্ষুদ্র এককোষী অণুজীব থেকে এলোমেলো পরিবর্তন ও প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে সৃষ্ট হয়েছে এবং মিলিয়ন মিলিয়ন বছরের ব্যবধানে খুব অল্প অল্প পরিবর্তন হতে হতে আজ এ পর্যন্ত এসেছে। সেই অণুজীবটা কোথা থেকে এসেছিল এই প্রশ্নের উত্তর যেমন বিবর্তনবাদীদের কাছে নেই, তেমনি কে উদ্ভিদ হবে আর কে প্রাণী হবে তা নির্ধারণ করে দেওয়ার মতো কেউ নেই। এখানে কোনো স্রষ্টা ছিল বলেও তারা স্বীকার করেন না। তারা বলেন, এলোমেলো পরিবর্তন আর প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে এসব হয়ে আসছে। সমুদ্র পথে বিভিন্ন দেশ সফর করে তিনি দেখলেন যে পাখিরা গাছে গর্ত করে বাসা বাঁধে। তিনি লক্ষ্য করলেন পাখির প্রয়োজন ও গর্তের গভীরতা অনুযায়ী পাখির ঠোঁট লম্বা, খাটো, চিকন বা মোটা হয়ে থাকে। এ থেকে তিনি বুঝে নিলেন যে পরিবর্তিত পরিবেশে টিকে থাকার জন্য প্রাণীরা তাদের শরীরে পরিবর্তন ঘটায়। তবে তিনি তার এক বন্ধুকে বিবর্তনবাদ বিষয়ে তার ধারণা সম্পর্কে জানিয়ে বলেছিলেন যে এ সম্পর্কে আমার কাছে শতভাগ প্রমাণ নেই, আর বিবর্তন যেহেতু অনেক দীর্ঘ সময় সাপেক্ষ হয়, এমনকি মিলিয়ন মিলিয়ন বছরও লেগে যায়, তাই এর প্রমাণ দেখা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। ইদানিং অনেকে বিভিন্ন প্রাণীর ফসিল বা জীবাশ্মকে এই বিবর্তনবাদের পক্ষে প্রমাণ হিসেবে দেখানোর চেষ্টা করছেন, কিন্তু এটা কোনো প্রমাণ নয়। খুব বেশি হলে এটাকে অনুমান বলা যেতে পারে। তবুও এই বিবর্তনবাদ তত্ত্বটিকে অনেকেই পজিটিভলি প্রচার করছে এবং বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে তা পড়ানো হচ্ছে। তারা মনে করেন মানুষ আর বানর শিম্পাঞ্জির মতো একটি প্রাণী থেকে বিবর্তিত হয়ে এসেছে, পাখি এসেছে ডাইনোসর থেকে। এরকম এক এক প্রজাতির প্রাণী অন্য কোনো প্রজাতির প্রাণী থেকে রূপান্তরিত হয়ে এসেছে বলে তারা মনে করেন। কিন্তু আজ পর্যন্ত কেউ কোনোদিন দেখেনি এক প্রজাতির প্রাণীকে অন্য প্রজাতির প্রাণীতে রূপান্তরিত হয়ে যেতে। অর্থাৎ বিবর্তনবাদ বলতে বোঝায় এলোমেলো পরিবর্তন আর প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে কোনো প্রাণীর প্রজাতি পরিবর্তিত হয়ে শারীরিক ও মানসিক পরিবর্তনকে। ডিএনএ বা ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড, যার মধ্যে বংশবিস্তার, জীবের বেড়ে ওঠা এবং তার সম্পর্কে যাবতীয় সকল তথ্য, জেনেটিক ইনফরমেশন এনকোডেড করা থাকে। এটি একটি ডাটা ব্যাংক। এতে এত পরিমাণ তথ্য জমা থাকে যে লিখতে গেলে হয়তো মিলিয়ন কপি বিশ্বকোষ লেখা যাবে। আপনার এবং আপনার পূর্বপুরুষের যাবতীয় সকল তথ্য এই ডিএনএতে জমা। কথা হচ্ছে, এলোমেলো পরিবর্তনের মাধ্যমে কি করে এমন জটিল ডিএনএ তৈরি হতে পারে? এত জটিল হিসাব বুঝতে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনের দিকে লক্ষ্য করুন। ধরুন আপনার হাতে থাকা স্মার্টফোনের স্ক্রিন লক দিলেন 3988, তাহলে অজানা কারো পক্ষে এলোমেলোভাবে মাত্র এই চারটা ডিজিটের কম্বিনেশন মেলানোর সম্ভাবনা কত?
4 ডিজিট মানে 10 into 10 into 10 into 10, 10,000 combination। মানে আপনার স্মার্টফোনের লকটি ওপেন করার জন্য 10,000 কম্বিনেশনের মধ্যে মাত্র একটি কম্বিনেশন সঠিক। আপনার স্মার্টফোনের লক যদি 10 ডিজিট দেন, তাহলে 10,000 সম্ভাব্য কম্বিনেশনের পরিবর্তে এই লকটিতে রয়েছে 10 to the power 10 অথবা 10 বিলিয়ন সম্ভাব্য কম্বিনেশন। অর্থাৎ এই 10 বিলিয়ন কম্বিনেশনের মধ্যে মাত্র একটি কম্বিনেশনই সঠিক, যেটা আপনার স্মার্টফোনের লকটি খুলতে পারে। যদি 10 ডিজিটের একটি কম্বিনেশন তৈরি করতে একজন মানুষের 10 সেকেন্ড সময় লাগে, তাহলে 10 বিলিয়ন কম্বিনেশন তৈরি করতে সব কাজ বাদ দিয়ে একজন মানুষের 325 বছর সময় লাগতে পারে, যা অসম্ভব। বর্তমানে সকল বায়োলজিস্ট এই বিষয়ে একমত যে বিপুল সংখ্যক সম্ভাব্য ডিএনএ বেস সিকোয়েন্সের মধ্যে ফাংশনাল প্রোটিন তৈরিতে সক্ষম এমন ডিএনএ বেস সিকোয়েন্স অত্যন্ত রেয়ার। আমাদের শরীরে যে ফাংশনাল প্রোটিন রয়েছে তার মাঝারি সাইজের একটি ফাংশনাল প্রোটিন তৈরি করতে 10 to the power 77 amino অ্যাসিডের মধ্যে মাত্র একটি সঠিক কম্বিনেশন দরকার। অর্থাৎ কোনো স্মার্টফোনের লক যদি 10 to the power 77 digit হয়, তাহলে এই 78 ডিজিটের প্রত্যেকটি সঠিক ডিজিট বসিয়ে সঠিক কম্বিনেশনটা খুঁজে পাওয়া যতটা অসম্ভব, ঠিক ততটাই অসম্ভব হচ্ছে এলোমেলো নির্বাচনে একটি ফাংশনাল প্রোটিন তৈরি হয়ে যাওয়া। আর আমাদের শরীরে এরকম ফাংশনাল প্রোটিনের সংখ্যা অনেক। জীববিজ্ঞানের ভাষায় এলোমেলোভাবে প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে কোনো প্রাণীর ডিএনএ চেঞ্জ হয়ে নতুন ডিএনএ গঠন হওয়া সম্ভব নয়। আর এই ডিএনএ চেঞ্জ হতে যে সময়ের প্রয়োজন, সে সময়টাও এই পৃথিবী সৃষ্টি থেকে শেষ হওয়া পর্যন্ত পর্যাপ্ত নয়। 10 to the power 77 সংখ্যাটি কত বড় তা বুঝতে জেনে রাখুন, আমাদের গোটা মিল্কি ওয়ে গ্যালাক্সিতে যে অণুর পরিমাণ আছে তা হচ্ছে 10 to the power 65। Milky Way galaxy মানে যেখানে আমাদের সৌরজগতের মতো কোটি কোটি সৌরজগৎ আছে। ব্যাপারটা এমন যে আপনাকে চোখ বন্ধ করে মিল্কি ওয়ে গ্যালাক্সিতে ছেড়ে দিয়ে আপনাকে একটি নির্দিষ্ট অণু বাছাই করতে বলা হলো। ভাবুন তো সেটা কতটা অসম্ভব, যেখানে এলোমেলোভাবে মাত্র 4 ডিজিটের কম্বিনেশন মেলাতে সবচেয়ে বুদ্ধিমান প্রাণী মানুষের হিমশিম খেতে হয়, সেখানে এই মানুষেরই মাঝারি সাইজের একটি ফাংশনাল প্রোটিন বা অঙ্গ কোনো স্রষ্টার নির্দেশনা ছাড়াই প্রকৃতির এলোমেলো নির্বাচনের মাধ্যমে হয়ে যাওয়া কি সম্ভব? চার্লস ডারউইন নিজেও বিবর্তনবাদ নিয়ে সন্দিহান ছিলেন। তিনি একবার বললেন, প্রাণীদের মধ্যে এইসব পরিবর্তনের কোনো কারণ আমি যখন বুঝতে পারছিলাম না, তখন খ্রিস্টান দার্শনিক উইলিয়াম বেইলির কথাই সত্য মনে হয়েছিল। খ্রিস্টান দার্শনিক বলেছিলেন, ঘড়ির উপস্থিতি তার প্রস্তুতকারীর প্রমাণ বহন করে।
বিবর্তনবাদের মূল আলোচনার বিষয় মানুষ এবং প্রাণের উৎস। প্রাণ কি, মানুষ কি, এগুলো কোথা থেকে আসলো, কিভাবে আসলো, এ প্রশ্নগুলো বিচ্ছিন্নভাবে দেখা সম্ভব নয়। মানুষ এবং প্রাণের উৎস সংক্রান্ত প্রশ্নগুলোর উত্তর একটা সূক্ষ্ম এবং জটিল কাঠামোর ভেতরে অবস্থান করে, যেটাকে আমরা ওয়ার্ল্ড ভিউ বলতে পারি, যা থেকে কোনো একটি অংশকে বিচ্ছিন্ন করে আলাদাভাবে কিছু গ্রহণ বা বর্জনের সুযোগ নেই। প্রাণ ও মানুষের উৎস সম্পর্কে যখন কোনো অবস্থান গ্রহণ করা হবে, তখন পূর্বধারণা হিসেবে নির্দিষ্ট কোনো অন্টোলজি এবং এপিস্টেমোলজি গ্রহণ করতে হবে। এর ফলে টেলিওলজি এবং মরালিটির ব্যাপারে কিছু উপসংহার চলে আসবে। অন্টোলজি বা তত্ত্ববিদ্যা বাস্তবতার প্রকৃতি নিয়ে আলোচনা করে। কি আছে, কি নেই, কোনটা বাস্তব, কোনটা অবাস্তব, অস্তিত্বশীল কি, অস্তিত্বশীল হবার অর্থ কি, বস্তু কি, সত্তা কি, এ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করে অন্টোলজি। এক্ষেত্রে দৃশ্যমান জগতের ব্যাপারে আধুনিক বিজ্ঞান এবং ইসলামের অবস্থান মোটামুটি কাছাকাছি হলেও এমন অনেক কিছু আছে যেগুলোর ব্যাপারে ইসলাম এবং আধুনিক বিজ্ঞানের অন্টোলজি সাংঘর্ষিক। রুহ, ফেরেস্তা, জিন, বারজাক, জান্নাত, জাহান্নাম এর কোনো কিছুকেই আধুনিক বিজ্ঞান তথা সায়েন্টিফিক ম্যাটেরিয়ালিজম মেনে নেয় না। আবার এর কোনো কিছু অস্বীকার করে মুসলিম থাকা সম্ভব না। একই কথা এপিস্টেমোলজি বা জ্ঞানতত্ত্বের ক্ষেত্রেও সত্য। জ্ঞান কি, জানার অর্থ কি, জ্ঞানের উৎসগুলো কি, জ্ঞান অর্জনের পথ কি, জ্ঞানের সাথে ধারণা, দাবি, কুসংস্কার কিংবা ব্যক্তিগত মতের পার্থক্য কি, এ ধরনের প্রশ্নগুলো নিয়ে এপিস্টেমোলজির আলোচনা। ইসলাম মানবীয় যুক্তি, চিন্তা এবং বিজ্ঞানকে জ্ঞানের উৎস হিসেবে স্বীকৃতি দেয়। কিন্তু ইসলামের অবস্থান হল চূড়ান্ত এবং সুনিশ্চিত জ্ঞানের উৎস একটি, রিসালাত এবং ওহি। অন্যদিকে সায়েন্টিফিক ম্যাটেরিয়ালিজম রিসালাত এবং ওহিকে অস্বীকার করে। মানুষ এবং প্রাণের উৎস কি, এ প্রশ্নের উত্তর দিতে হলে আমাকে কোনো না কোনো নির্দিষ্ট অন্টোলজিক্যাল এবং এপিস্টেমোলজিক্যাল অবস্থান গ্রহণ করতে হবে। বিবর্তনবাদ এই ক্ষেত্রে সায়েন্টিফিক ম্যাটেরিয়ালিজম বা বস্তুবাদকে গ্রহণ করে, যা আবশ্যকভাবে তাওহীদ, রিসালাত এবং ওহিকে নাকচ কিংবা অপ্রাসঙ্গিক সাব্যস্ত করে। একইভাবে বিবর্তনবাদকে গ্রহণ করলে টেলিওলজি বা মানুষের অস্তিত্বের উদ্দেশ্য ও গন্তব্য সম্পর্কে কিছু প্রশ্ন চলে আসে। প্রাণ যদি এলোমেলো প্রাকৃতিক প্রক্রিয়ার অংশ হয়, তাহলে নিশ্চয়ই প্রাণের কোনো উচ্চতর উদ্দেশ্য কিংবা গভীর অর্থ থাকতে পারে না। এর কোনো তাৎপর্য নেই, মাহাত্ম্য নেই। একইভাবে নৈতিকতারও বিশেষ কোনো গুরুত্ব নেই। বিবর্তনের দৃষ্টিকোণ থেকে নৈতিকতা হল একটি জীবের খেয়াল ও স্বার্থ মাফিক বানানো কিছু নিয়ম মাত্র। আবারও এটি ইসলামের অবস্থানের সাথে সাংঘর্ষিক। আল্লাহ আমাদের জানিয়েছেন সৃষ্টির মধ্যে মানুষের বিশেষ সম্মান আছে, তার অস্তিত্বের নির্দিষ্ট উদ্দেশ্য আছে এবং নীতিনৈতিকতা ভালো খারাপ মালিকুল মুলক আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন।
আল্লাহ তাআলা প্রথম সৃষ্ট মানব ও মানবীকে পৃথিবীতে পাঠানোর সময় টেলিওলজি বা মানুষের অস্তিত্বের উদ্দেশ্য ও গন্তব্য দুজনে আদম এবং ইবলিস একই সঙ্গে নিচে নেমে যাও, তোমরা একে অপরের শত্রু, অতঃপর আমার নিকট থেকে তোমাদের কাছে সঠিক পথের নির্দেশ আসবে, তখন যে আমার পথ নির্দেশ অনুসরণ করবে সে পথভ্রষ্ট হবে না এবং কষ্টে পতিত হবে না। আর যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবিকা হবে সংকীর্ণ, আর তাকে কিয়ামতের দিন উত্থিত করব অন্ধ অবস্থায়। সে বলবে, হে আমার প্রতিপালক, কেন আমাকে অন্ধ করে উঠালে? আমি তো চক্ষুষ্মান ছিলাম। আল্লাহ বলবেন, এভাবেই তো আমার নিদর্শনসমূহ যখন তোমার কাছে এসেছিল তখন তুমি তা ভুলে গিয়েছিলে, আজকের দিনে সেভাবেই তোমাকে ভুলে যাওয়া হচ্ছে। আমি এভাবেই প্রতিফল দেই তাদেরকে যারা সীমা লঙ্ঘন করে এবং তার প্রতিপালকের নিদর্শনে বিশ্বাস করে না। মূল কথা, বিবর্তন বলতে যদি জিনগত বা শ্রেণীগত পরিবর্তিত হয়ে ভিন্ন কোনো জীবের উৎপত্তি বোঝায়, তাহলে সেটা বিজ্ঞানের সূত্রকেই অগ্রাহ্য করে, সৃষ্টিকর্তাকে তো অস্বীকার করেই। আর আমরা যদি বিবর্তন বলতে জিনগত বা শ্রেণীগত পরিবর্তিত না হয়ে পরিবেশ, পরিস্থিতি, প্রয়োজনের তাগিদে কিংবা বেঁচে থাকার লড়াইয়ে জীবের শারীরিক ও মানসিক পরিবর্তন ঘটানোকে বিবর্তনবাদ বুঝে থাকি, তাহলেই শুধুমাত্র বিজ্ঞানের আলোকে বিবর্তনবাদকে একটি বিজ্ঞানময় মতবাদ হিসেবে স্বীকৃতি দেওয়া সম্ভব। চার্লস ডারউইনের প্রায় 1000 বছর আগে ইরাকে আল জাহিজ তার the book of animals বইয়ে বিবর্তনবাদের সঠিক ও সুনিপুণ ব্যাখ্যা দিয়েছেন। এটি একটি এনসাইক্লোপিডিয়ার মতো, যাতে 350 প্রাণীর পরিচয় তুলে ধরা হয়েছে। এই বইটিতে তিনি এমন কিছু ধারণা তুলে ধরেছেন যার সাথে আধুনিক কালের বিজ্ঞানী চার্লস ডারউইনের বিবর্তনবাদ তত্ত্বের চমকপ্রদ ব্যাখ্যা দিতে পারে। আল জাহিজ তার বইতে লিখেছেন, টিকে থাকার জন্য প্রাণীদেরকে লড়াই করতে হয়, লড়াই করতে হয় তাদের খাদ্যের জন্যও, এবং তারা নিজেরাই যাতে অপরের খাদ্য না হয়ে যায় সেটা নিশ্চিত করার জন্য। এমনকি প্রজননের জন্যেও তাদেরকে সংগ্রাম করতে হয়। প্রাণীরা বেঁচে থাকার জন্য অনেক সময় সংঘর্ষে লিপ্ত হয়, যাতে তার সম্পদ রক্ষা করতে পারে এবং তাকে অন্য কোনো প্রাণী মেরে ফেলতে না পারে। তিনি আরও বলেন, পরিবেশগত কারণগুলি জীবকে বেঁচে থাকা নিশ্চিত করার জন্য নতুন বৈশিষ্ট্য বিকাশে প্রভাবিত করে, এইভাবে তাদের নতুন বৈশিষ্ট্যে রূপান্তরিত করে। যে প্রাণীরা বংশবৃদ্ধির জন্য বেঁচে থাকে তারা তাদের সফল বৈশিষ্ট্যগুলি তাদের সন্তানদের কাছে প্রেরণ করতে পারে। আল জাহিজ দেখিয়ে দিয়েছেন অভিবাসন এবং পরিবেশে পরিবর্তনের কারণে প্রাণীদের জীবনে কী ধরনের পরিবর্তন ঘটে। আল জাহিজ সহ মুসলমান বিজ্ঞানীরা যেমন ইবনে খালদুন, ইবনে কাসির, ইবনে সিনা, ইবনে আরাবি সহ আরও অনেকে বিবর্তনবাদের সপক্ষে মত পোষণ করতেন। কয়েকশো বছর আগ পর্যন্ত প্রতিটি স্কুল ও মসজিদে বিবর্তনবাদ পড়ানো হতো। ডারউইনের সমসাময়িক স্যার উইলিয়াম ড্রেপার বিবর্তনবাদের এই তত্ত্বের নামকরণ করেছিলেন মোহামেডান বা মোহাম্মদ থিওরি অফ এভলিউশন।
ড্রেপার স্বীকার করেছিলেন যে মোহামেডান বা মোহাম্মদ থিওরি অফ এভলিউশন ডারউইনের থিওরি অফ এভলিউশন থেকে উন্নততর, কারণ মুসলিম বিজ্ঞানীরা তাদের দিক নির্দেশনা কোরআন থেকেই নিয়েছিলেন। যতক্ষণ পর্যন্ত আপনি কোনো ব্রুট ফ্যাক্ট বা চিরন্তন সত্য পর্যন্ত পৌঁছাতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি কি, কেন, কিভাবে প্রশ্ন করতেই থাকবেন। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আপনি কি, কেন, কিভাবে এর জবাব যৌক্তিকতা ও বিজ্ঞানসম্মতভাবে দিতে পারছেন না, তখন বুঝতে হবে আপনি চিরন্তন সত্য পর্যন্ত পৌঁছে গেছেন। এর অর্থ দাঁড়ালো, ব্রুট ফ্যাক্ট বা চিরন্তন সত্য পৌঁছানোর পর আপনি সে সম্পর্কে কি, কেন, কিভাবে এই প্রশ্নগুলোর কোনো সঠিক জবাব পাবেন না। ঠিক একই জায়গাতে এসেই হয় আপনাকে চিরন্তন সত্য মেনে নিতে হবে, নতুবা অযৌক্তিক, অবৈজ্ঞানিক কিংবা অথর্ব ব্যাখ্যা দিয়ে পাশ কাটিয়ে চলে যেতে হবে। বুদ্ধিমান এবং বিবেকসম্পন্ন মানুষেরাই কেবলমাত্র এই চিরন্তন সত্য মেনে নেয়, আর উদাসীন এবং অহংকারী ব্যক্তি ছাড়া এই চিরন্তন সত্যকে অস্বীকার কিংবা পাশ কাটিয়ে কেউই চলে যেতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সত্তা সম্পর্কে যেমন কি, কেন, কিভাবে এই প্রশ্নের উত্তর খুঁজে পাবেন না, তেমনি আল্লাহ তাআলার কাজ বা কাজের উদ্দেশ্য সম্পর্কেও কি, কেন, কিভাবে এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে পাওয়া যাবে না। মূলত এই একটিমাত্র জায়গায় আপনার ব্যক্তি স্বাধীনতার পূর্ণ বহিঃপ্রকাশের স্বাধীনতা রয়েছে। হয় আপনি কি, কেন, কিভাবে প্রশ্নের ঊর্ধ্বে গিয়ে আল্লাহকে সৃষ্টিকর্তা হিসেবে, নীতি নির্ধারক হিসেবে, ভালো মন্দের মাপকাঠি হিসেবে মেনে নেবেন এবং নিজের ব্যক্তি স্বাধীনতাকে বিসর্জন দিয়ে আল্লাহর সাপেক্ষে পরাধীনতাকে অর্জন করে নিতে হবে। না হয় মনে মনে বা প্রকাশ্যে আল্লাহকে সৃষ্টিকর্তা হিসেবে বা নীতি নির্ধারক হিসেবে কিংবা ভালো মন্দের মাপকাঠি হিসেবে মেনে না নিয়ে নিজের ব্যক্তি স্বাধীনতাকে বরণ করে আল্লাহদ্রোহী হতে হবে। আল্লাহ তাআলা কাদামাটি দিয়ে মানুষ তৈরি করলেন। এখানে প্রায় সবাই এটাই ব্যাখ্যা দিচ্ছেন যে প্রাণের অস্তিত্ব পানি ও কাদামাটি থেকে, কিন্তু কাদামাটি দিয়ে তো আমরাও প্রাণীর অবয়ব তৈরি করতে পারি। মূলত প্রাণশক্তি কোথা থেকে আসলো এটাই মূল বিষয়। এর সঠিক ব্যাখ্যা এটাই হতে পারে যে এই প্রাণশক্তি ধারণ করতে যে দৈহিক কাঠামো লাগে সেটার মূল উপাদান পানি ও মাটি। খুব সাধারণ একটা বিষয়, আমি এখন বেঁচে আছি, আমার শরীরের সব কাজই তো স্বাভাবিকভাবেই চলছে, কিন্তু যখন আমি মারা যাব তখনও আমার শরীর ও শরীরের সকল উপাদানই বিদ্যমান থাকবে। তখন তো আমি হাঁটতে চলতে পারবো না, কথা বলতেও পারবো না, চিন্তা বুদ্ধিও করতে পারবো না। তাহলে আমার শরীরে কি ছিল আর মারা যাওয়ার পর কি বা থাকবে না? মূলত এটাই হচ্ছে প্রাণ, আর এটার অস্তিত্বই আমরা এতক্ষণ খুঁজে বেড়াচ্ছি। যে শক্তি চলে গেলে আপনার আমার এত সুন্দর, এত বুদ্ধিভিত্তিক শরীর মাটিতে মিশে যাওয়া ছাড়া আর কোনো অবশিষ্ট থাকবে না, আমরা সেই শক্তির সন্ধানই করছি। পদার্থবিজ্ঞানের ভাষায় শক্তি বলতে কোনো ব্যক্তি বা বস্তুর কাজ করার সামর্থ্যকে বোঝায়। শক্তির সৃষ্টি বা ধ্বংস নেই। শক্তি কেবলমাত্র এক রূপ থেকে অন্য রূপ নিতে পারে এবং এক বস্তু থেকে অন্য বস্তুতে যেতে পারে।
পদার্থবিজ্ঞানী আইনস্টাইনের বিখ্যাত সূত্র E = mc² অনুযায়ী শক্তি পদার্থে নিহিত থাকতে পারে। হ্যাঁ, এই শক্তি হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলা। আল্লাহই সকল শক্তির উৎস। সমস্ত প্রাণীকুল যে শক্তিতে চলে তা এই একমাত্র আল্লাহর কাছ থেকেই প্রাপ্ত অল্প সময়ের জন্য পাওয়া শক্তি। এই শক্তি চলে যাওয়ার সাথে সাথে সেই প্রাণীটি নির্জীব হয়ে যাবে আর তার মধ্যে আর কোনো প্রাণের অস্তিত্ব থাকবে না। আল্লাহ তাআলা তার শক্তি সম্পর্কে বলেন,
لله ملك السماوات والأرض وما فيهن وهو على كل شيء قدير.
আসমান ও জমিন এবং তাদের মধ্যে যা কিছু আছে তার সার্বভৌমত্ব আল্লাহরই এবং তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান। অন্য সকল প্রাণী থেকে মানুষ যেমন উচ্চতর ও ভিন্ন, ঠিক তেমনি মানুষের এই শক্তিও অন্য প্রাণী থেকে স্পেশাল। মানুষ তথা আমার আপনার ভিতরে যে প্রাণ বা শক্তি বা আত্মা বা রুহ আছে সেটা কি বা এর স্পেশালিটি বা কি তা নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব। আপনারা সাবস্ক্রাইব ও বেল আইকনে প্রেস করে ভিডিওটি দেখার অপেক্ষায় থাকবেন ইনশাআল্লাহ। অনেকের মনে প্রশ্ন আসতে পারে কিংবা অনেকে বিশ্বাস করে থাকেন যে পৃথিবীর প্রথম মানুষ আদম আলাইহিসসালাম এবং তার সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু তাআলা। পৃথিবীর অন্য সকল প্রাণী হয়তো এই বিবর্তনের মাধ্যমে বিবর্তিত হয়ে আসছে। জীববিদ্যার ভাষায় কোনো প্রাণীরই এরকম এলোমেলোভাবে প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে ডিএনএ পরিবর্তিত হওয়া সম্ভব নয়। আর আল্লাহ তাআলা পৃথিবীর ছোট বড় সকল জীবজন্তুর সৃষ্টি ও তাদের শক্তির উৎস সম্পর্কে জীব সৃষ্টি করেছেন পানি হতে। ওদের কতক পেটে ভর দিয়ে চলে, আর কতক দু পায়ে ভর করে চলে, আর কতক চলে চার পায়ে। আল্লাহ যা ইচ্ছা সৃষ্টি করেন, আল্লাহ সর্ববিষয় সর্বশক্তিমান।
إني توكلت على الله ربي وربكم ما من دابة إلا هو آخذ بناصيتها إن ربي على صراط مستقيم.
এমন কোনো জীবজন্তু নেই যার নিয়ন্ত্রণ তার হাতের মুঠোয় নয়। নিশ্চয়ই আমার প্রতিপালক সরল পথে অধিষ্ঠিত। বিবর্তনবাদের মূল বিষয় মানুষ এবং প্রাণের উৎস কি, প্রাণ কি, মানুষ কি, এগুলো কোথা থেকে আসলো, কিভাবে আসলো, এই প্রশ্নগুলোর উত্তর আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অত্যন্ত স্পষ্ট ও বিশদভাবে বলে দিয়েছেন।
ومن آياته أن خلقكم من تراب ثم أنتم بشر تنتشرون.
তার একটি নিদর্শন এই যে তিনি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন, অতঃপর তোমরা দেখতে না দেখতেই মানবরূপে ভূমিতে ছড়িয়ে পড়লে। আল্লাহ তাআলা প্রথম মানুষ তৈরি করেছেন এবং সেখান থেকে গর্ভধারণের বিষয়টিও আলোচনা করেছেন। আল্লাহ বলেন,
هو الذي خلقكم من نفس واحدة وجعل منها زوجها ليسكن إليها، فلما تغشاها حملت حملا خفيفا فمرت به، فلما أثقلت دعوا الله ربهما لئن آتيتنا صالحا لنكونن من الشاكرين.
তিনি সে সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এক ব্যক্তি থেকে এবং তার থেকে বানিয়েছেন তার সঙ্গিনীকে, যাতে সে তার নিকট প্রশান্তি লাভ করে। অতঃপর যখন সে তার সঙ্গিনী হাওয়ার সাথে মিলিত হল, তখন সে হাওয়া হালকা গর্ভধারণ করল এবং তা নিয়ে চলাফেরা করতে থাকল। অতঃপর যখন সে হাওয়া ভারী হল, তখন উভয়ে তাদের রব আল্লাহকে ডাকল, যদি আপনি আমাদেরকে সুসন্তান দান করেন তবে অবশ্যই আমরা কৃতজ্ঞদের অন্তর্ভুক্ত হব। পৃথিবীতে মানুষ এবং প্রাণের সঞ্চার সম্পর্কে কোরআনে সুস্পষ্ট বিবরণ দেয়া আছে। এখন সিদ্ধান্ত একান্তই আপনার। আপনি কি, কেন, কিভাবে প্রশ্নের ঊর্ধ্বে গিয়ে কোরআনকে চিরন্তন সত্য হিসেবে মেনে নেবেন, নাকি মানুষ এবং প্রাণের উৎপত্তির খোঁজ করতে বিবর্তনবাদের আরও আবর্তনের দিকে চাতক পাখির মতো তাকিয়ে থাকবেন? থিওরি অফ এভলিউশন বা বিবর্তনবাদ শুধুমাত্র একটি থিওরি, কোনো ফ্যাক্ট বা প্রতিষ্ঠিত বিজ্ঞান নয়। প্রতিষ্ঠিত কোনো বিজ্ঞান কোরআনের বিরুদ্ধে যেতে পারে না। যদি দেখেন বিজ্ঞান কোরআনের বিরুদ্ধে বলছে, তখন বুঝবেন সেটা বিজ্ঞানে প্রতিষ্ঠিত না, গবেষণা চলছে। আমরা মুসলিমরা বিজ্ঞান দিয়ে কোরআনের সত্যতা যাচাই করি না, বরং বিজ্ঞানের আবিষ্কারকে কোরআনের নিরিখে স্বীকৃতি দেই।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর কি ধরনের ভিডিও আপনি CTV BANGLA-য় দেখতে চান তা অবশ্যই কমেন্ট বক্সে জানান।